আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ আজকেও পাঠ করব। আজকের যে সাবটাইটেল সেটা হচ্ছে মদিনায় মুসলমানদের সঙ্গে কুরাইশদের সংঘর্ষ। মদিনায় যখন ইসলাম মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠিত হলো এবং কুরাইশরা দেখতে পেল ইসলামের বিস্তৃতি, জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, আর এই অবস্থা যদি আরও কিছুদিন চলে তাহলে তাদের আর তখন করার মতো কিছু থাকবে না, সব কিছুই তাদের হাতছাড়া হয়ে যাবে। তখন তারা এর বিরোধিতা ও দুশ্মনীতে কোমর বেঁধে লেগে পড়ে এবং চারদিকে তারা ইসলামের বিরুদ্ধে শোরগোল শুরু করে। কিন্তু মুসলমানদের আল্লাহর পক্ষ থেকে সবর ও ইখতিয়ার ও ক্ষমার হুকুম এবং আর তোমরা তোমাদের হাত সংযত রাখো এবং সালাত কায়েম করো, এর তালিম দেওয়া হচ্ছিল। উদ্দেশ্য ছিল এই যে জীবন, এই স্বাদ আহ্লাদ ও আরাম আয়েশের তাদের চোখে যেন নিষ্প্রভ ও মূল্যহীন হয়ে যায় এবং আল্লাহর আনুগত্য, নফসের বিরোধিতা, আত্মোৎসর্গ ও কোরবানির মতো কঠিন কাজ যেন তাদের জন্য সহজ হয়ে যায়। ওকে, তারপরের যে সাবটপিক সেটা হচ্ছে যুদ্ধের অনুমতি প্রদান। মুসলমানদের শক্তি যখন কিছুটা বাড়ল এবং তাদের বাজু আরেকটু শক্ত হলো, তখন তাদের যুদ্ধের অনুমতি দেওয়া হলো। কিন্তু এ কেবল অনুমতিই ছিল, একে তাদের উপর ফরজ করা হয়নি। বলা হলো যুদ্ধের অনুমতি দেওয়া হলো তাদের যাদের কাফেররা যুদ্ধ করে, যাদের সাথে কাফেররা যুদ্ধ করে, কেননা তারা অত্যাচারিত, আল্লাহ সাহায্য করতে অবশ্যই সক্ষম। তো এই ছিল আজকের পড়া। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন।